শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ সোমবার, 14ই শ্রাবণ, 9 সফর, 4 আগস্ট। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শ্যামলী দাস। আজ 4 আগস্ট 2024 সালে দেশে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে নেতারা আজকের দিনে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এক বিশাল সমাবেশে তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন। আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়কারী নাহিদ ইসলাম বিকেলে সর্বস্তরের হাজারো মানুষের উপস্থিতিতে এই ঘোষণা দেন এবং শেখ হাসিনার সংলাপের আহ্বান প্রত্যাখ্যান করেন। তারা আন্দোলনের সময় সকল হত্যাকাণ্ড ও অপহরণের জন্য শেখ হাসিনার বিচারের দাবিও জানান। তিনি উল্লেখ করেন, তারা এমন একটি রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে চান যেখানে স্বৈরাচার আর কখনোই যেন ফিরে আসতে না পারে। সেদিন শেখ হাসিনার পদত্যাগ এবং সবার কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তির নেতৃত্বে জাতীয় সরকার গঠনের দাবিতে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয়। অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে। আগামীকাল বিকেল 5টায় গণ অভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে। আজ 4 আগস্ট থেকে সকল শ্রেণীর করদাতাদের জন্য আয়কর রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক করেছে জাতীয় রাজস্ব বোর্ড। তবে 65 বছর বা তার বেশি বয়সী জ্যেষ্ঠ করদাতা, শারীরিকভাবে অক্ষম, বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, প্রবাসী বাংলাদেশি করদাতা এবং মৃত করদাতাদের পক্ষে আইনগত প্রতিনিধিরা এর নিয়মের বাইরে থাকবেন। এই শ্রেণীর করদাতারা চাইলে আগের মতো কাগজে রিটার্ন দাখিল করতে পারবেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মিলনায়তনে গতকাল ডিজিটাল উদ্যোক্তা এবং উদ্ভাবন ইকোসিস্টেম উন্নয়ন শীর্ষক প্রকল্পের অংশীজনের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। প্রখ্যাত অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর নিয়াজ আসাদুল্লাহর সভাপতিত্বে বক্তব্য রাখেন বুয়েট অধ্যাপক doctor Rifat Shahriar, barrister Syed Jami, ICT বিভাগের উপসচিব মোহাম্মদ আবু নাসের। ইনোভেশন হাবে কারিগরি এবং ইনোভেটিভ আইডিয়াসমূহ গাইড দিচ্ছে মালয়েশিয়ার একটি বিশ্ববিদ্যালয়। এর আগে আইসিটি টাস্ক ফোর্স শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইনোভেশন হাবটি পরিদর্শন করে। পরিদর্শনের সময় ল্যাব ব্যবহার করেন শিক্ষার্থীগণ। সফটওয়্যার এ ল্যাব উন্নয়ন সহ কম্পিউটারের বিজ্ঞানে উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে তা আলোচনা করেন। স্তন্যপানকে অগ্রাধিকার দিন, টেকসই সহায়তা ব্যবস্থা গড়ে তুলুন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায়। বিশ্ব মাতৃদুগ্ধ দিবস ও সপ্তাহ উপলক্ষে গতকাল উপজেলার একটি রিসোর্টে জেলা সিভিল সার্জন মামুনুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারের প্রধান অতিথি ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের বিভাগীয় সহকারী পরিচালক ডাক্তার মোহাম্মদ নূরে আলম শামীম।
এই বিষয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সিনথিয়া তাসনিম। এতে সরকারি, বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের ডাক্তার, নার্স, গর্ভবতী ও নবজাতক শিশুর মা, জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন পেশার লোকজন উপস্থিত ছিলেন। স্বাস্থ্য অধিদপ্তর এর আয়োজন করে। বিএনপির উপজেলা কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে গতকাল হবিগঞ্জ জেলার নবীগঞ্জে। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, ফেসিস্ট সবাই পালিয়ে যায়নি, তারা যে কোনো সময় দেশকে অস্থিতিশীল করতেই পারে। এজন্য বিএনপির নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার সাখাওয়াত হাসান জীবন এবং কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক GK Gous. পরে গোপন ভোটের মাধ্যমে উপজেলা বিএনপির নির্বাচন অনুষ্ঠিত হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৫টা ২১ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ৬টা ৩৪ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর ১টা ৫ মিনিটে।